আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি হৃদয় ছোঁয়া কাহিনী শোনাতে যাচ্ছি, যা নেওয়া হয়েছে সুবিখ্যাত কিতাব ফাজায়েলে আমল থেকে। ইসলামের প্রথম যুগে একজন মুহাজির ও একজন আনসারি সাহাবীর পাহারাদারি এবং নামাজের সময় আনসারি সাহাবীর তীরবিদ্ধ হওয়ার এই ঘটনা আমাদের ঈমানকে জাগ্রত করার মতো এক অনন্য শিক্ষা বহন করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক জেহাদ হইতে ফিরিবার সময় এক স্থানে রাত্রিযাপন করিলেন এবং বলিলেন, আজ রাত্রে কে আমাদের পাহারা দিবে? একজন মুহাজির আম্মার ইবনে ইয়াসির রদিয়াল্লাহু আনহু এবং একজন আনসারি আব্বাদ ইবনে বিশর রদিয়াল্লাহু আনহু বলিলেন, আমরা পাহারা দিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ দিয়া শত্রুর আগমনের সম্ভাবনা ছিল, সেই দিকের একটি পাহাড় দেখাইয়া বলিলেন, তোমরা উভয়ে এই স্থানে অবস্থান করো। উভয় সেখানে চলিয়া গেলেন। সেখানে যাবার পর আনসারি সাহাবী মুহাজিরকে বলিলেন, রাত্রিকে দুই ভাগ করিয়া এক ভাগে আপনি ঘুমাইবেন আর আমি জাগ্রত থাকিব, আরেক ভাগে আপনি জাগ্রত থাকিবেন আর আমি ঘুমাইব। কেননা উভয়ই সারা রাত্র জাগ্রত থাকিলে হইতে পারে কোনো এক সময় উভয়েরই ঘুম আসিয়া যাইবে। জাগ্রত ব্যক্তি যদি কোনো আশঙ্কা বোধ করে, তবে আপন সঙ্গীকে জাগাইবে। রাত্রের প্রথম ভাগে আনসারি সাহাবীর জাগ্রত থাকিবার সিদ্ধান্ত হইল। মুহাজির ঘুমাইয়া পড়িলেন, আনসারি সাহাবী নামাজে দাঁড়াইয়া গেলেন। শত্রুপক্ষের এক ব্যক্তি আসিয়া দূর হইতে দণ্ডায়মান এক ব্যক্তিকে দেখিয়া তীর নিক্ষেপ করিল। কোনো প্রকার নড়াচড়া না দেখিয়া দ্বিতীয় তীর নিক্ষেপ করিল। এইভাবে সে তৃতীয় তীর নিক্ষেপ করিল। প্রতিটি তীর আনসারির শরীরে বিদ্ধ হইতে থাকিল, আর তিনি উহা হাত দ্বারা শরীর হইতে বাহির
করিয়া ফেলিয়া দিতে থাকিলেন। অতঃপর তিনি ধীরস্থিরভাবে রুকু সেজদা করিলেন এবং নামাজ শেষ করিয়া সঙ্গীকে জাগাইলেন। শত্রুপক্ষের লোকটি একজনের স্থলে দুইজনকে দেখিতে পাইয়া মনে করিল, না জানি আরও কি পরিমাণ লোক রহিয়াছে, তাই সে ভাগিয়া গেল। মুহাজির সঙ্গী জাগ্রত হইয়া দেখিলেন, আনসারির শরীরের তিন স্থান হইতে প্রচুর পরিমাণে রক্ত ঝরিতেছে। তিনি বলিলেন, সুবহানাল্লাহ, আপনি শুরুতেই আমাকে জাগাইলেন না কেন? আনসারি বলিলেন, আমি নামাজে একটি সূরা, সূরায়ে কাহফ শুরু করিয়াছিলাম। সূরাটি শেষ না করিয়া রুকুতে যাইতে মনে চাহিল না। এখন আমার এই ব্যাপারে ভয় হইল যে এমন না হয় যে বারবার তীর বিদ্ধ হওয়ার কারণে আমি মৃত্যুবরণ করি, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহারার যে দায়িত্ব অর্পণ করিয়াছেন তাহা নষ্ট হইয়া যায়। যদি আমার এই আশঙ্কা না হইত, তবে আমি মৃত্যুবরণ করিতাম, কিন্তু সূরা শেষ না করিয়া রুকু করিতাম না। বাইহাকি, আবু দাউদ।
এই ছিল ওই সমস্ত বুজুর্গ ব্যক্তির নামাজ এবং উহার প্রতি তাহাদের আগ্রহ। তীরের পর তীর খাইতেছেন আর রক্তে রঞ্জিত হইতেছেন, এই মুসি, কিন্তু নামাজের স্বাদে কোনো রকম ব্যতিক্রম হইতেছে না। আর আমাদের নামাজ এইরূপ যে যদি মশাও কামড় দেয় তবে নামাজের ধ্যান ছুটিয়া যায়, আর ভীমরুল্লের কথা তো বাদই দিলাম। এখানে ফেকা সম্পর্কিত একটি বিতর্কিত মাসআলা আছে। আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিয়ের মতে রক্ত বাহির হইলে অজু ভঙ্গ হইয়া যায়, আর ইমাম শাফেই রহমতুল্লাহ আলাইহিয়ের মতে অজু ভঙ্গ হয় না। সম্ভবত ওই সাহাবীর মতে অভিমত ইহাই ছিল, অথবা তখন পর্যন্ত এই মাসালার তাহাকিক হয় নাই, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মজলিসে উপস্থিত ছিলেন না, অথবা তখন পর্যন্ত এই হুকুম নাজিলই হয় নাই।
ভাবুন তো, একজন সাহাবী পরপর তীরবিদ্ধ হয়েও নামাজ ভাঙেননি। আর আমরা কি সামান্য কষ্টেই নামাজ ছেড়ে দেই না? আজই সিদ্ধান্ত নিন, নামাজ কখনো ছাড়া যাবে না। নামাজ শুধু একটা ইবাদত নয়, এটা আমাদের ইমানের শক্তি, আমাদের জীবনের আলো। যারা নামাজে দাঁড়ায় তারা দুনিয়ার চিন্তা ভুলে গিয়ে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে যায়। ভাই ও বোনেরা, ফিরে আসুন নামাজের দিকে। এই নামাজই আমাদের কবরের অন্ধকারে আলো দেবে, কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। আজ যারা নামাজকে অবহেলা করছি, কাল হয়তো নামাজেরই তৃষ্ণা নিয়ে কবরে শুয়ে থাকব। আসুন, দেরি না করে নামাজকে আঁকড়ে ধরি।